ফোন আসে যে ডায়ালিসিসে আগুন লাগছে। আমি আমি এবং আমার স্যার দ্রুত গতিতে আমরা সিঁড়ি বেয়ে দোতলা থেকে তিনতলায় আসি। আসার পর দেখি একটা স্টোরে ধোয়া ধোয়া করে আগুন জ্বলতেছে। সেক্ষেত্রে আমাদের প্রথম পদক্ষেপ আমরা পদক্ষেপ নেই যে একটা জানলার গ্লাস ছিল, দৌড় দিয়ে আমি ভিতরে যাই, ভিতরে যেয়ে দেখি রুমটা তালা মারা, কিন্তু চাবি কার কাছে এটা পাওয়া যাচ্ছিল না। তো হঠাৎ করে কি কিছুই করার ছিল না। তখন আমি ফায়ার এক্সটিংগুইশার থেকে আমি গ্লাস দিয়ে ওইটা দিয়ে টাক দিয়ে ওইটা দিয়ে টাক দিয়ে গ্লাস ভেঙে ফেলি।
মেডিকেলে
গ্লাস গ্লাস ভেঙে ফেলার পরে ওইটা দিয়ে আমরা দ্রুত চেষ্টা করি।
মেডিকেলে হ্যাঁ, কাজ করতেছি কাজ করতেছি।
তারপর বিভিন্ন স্টাফরা আসে এবং বালতি যার যা আছে তাই নিয়ে আগাই আসে এবং পানি এবং ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আমরা আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আনার পরে ফায়ার সার্ভিস আসে।
জি বস।
ফায়ার সার্ভিস আসার পরে তারা পানি মেরে ওইটা আগুনটা পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে আসছে।
জি জি।
আমাদের আসল হয়েছে রুগী। আমরা রুগী কিভাবে সেভ করব, আমাদের সবচেয়ে আমরা খুবই গর্ববোধ করি যে আমরা রুগী করে সেভ করতে পারছি। আমাদের রিস্ক নিয়েও তারপর আমরা রুগী আগে সেভ করে তারপরে আমরা সব বের করছি। ওদের ভিজিটর বলেন, লোক বলেন, সব ওদের বের করতে।
আমরা এমার্জেন্সি একটা রুগী এসে আমার বাবু বলতে একটা ওয়াশরুম করে আমি খাড়াই রয়েছি বাইরে, আমি ওটাই নেই অগদ হয়। এখন শুনি কয় তিনতলা আগুন লাগছে, আগুন লাগছে বলে আমরা দৌড়ে আইয়ে বালতি লইয়া আওয়াজ করে পানি খালি আনছি আর দিচ্ছি পানি এই এখান থেকে বাড়ছি দিয়ে লিবেছি। আর রুগী যারা আলো সব বাইরে দৌড়ে দৌড়ে।
কয়টা দিকে লাগছে এখন?
এই ছটা তিরিশ বা চল্লিশ পঁয়ত্রিশে, ছয়টা পঁয়ত্রিশে।
কেউ আহত আছে কিনা?
না না, একজন আছে লোক, একজন আছে হয়েছে, ওই যাই যাই নামে তাকে হয়েছে, যাইতের নামে হয়েছে যাই।
এই এই আগুন লাগছে এই জায়গাতে রে বাবা, এই আগুন লাগছে এই গোডাউনে।
এই জায়গা দিয়ে
হ্যাঁ, স্টোরে সবই ফুরিয়ে গেছে, স্টোরে কিছু নেই।
না, আমরা যাই নাই।